নমস্কার সকলকে, Destiny Journey-তে আরও একবার স্বাগত আপনাদের সকলকে। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থট, মানে আপনার সম্পর্কে কি ভাবছে সেটা দেখব। মানে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন। আচ্ছা, রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবেন, গাইডেন্স হিসেবে রিডিংটা গ্রহণ করবেন, ঠিক আছে? আর রাশিভিত্তিক রিডিং কিন্তু আমি এখানে করি না। আর আমার চ্যানেলে দু ধরনের রিডিং ভিডিওই আসে, অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট। তো আপনারা জানেন, তো ট্যারোটটা হচ্ছে এনার্জি বেসড এবং অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র এইসবের ওপরে। আমি বার্থ চার্ট কিন্তু দেখে প্রেডিকশান দিয়ে থাকি। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর একটা কথা, অনেকে পার্সোনাল কন্ট্যাক্ট করতে চান ক্ল্যারিফিকেশানসের জন্য, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তাদেরকে বলবো আইদার কমেন্ট সেকশনে এসে জিজ্ঞেস করবেন, আর অথবা ভিডিও টাইটেল টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্স থাকে, ক্লিক করলেই সেখানে আপনারা ইনফরমেশান পাবেন, ঠিক আছে? সো let's see, দেখি আপনার মনের মানুষের ফিলিংস এই মুহূর্তে আপনার জন্য কি আছে, কি ভাবছে আপনার সম্পর্কে। So please divine guide me. Har Har Mahadev. Two of Cups, Ten of Cups, Sun, Three of Swords, Ace of Pentacles, and last card দেখবো একটা, ডেভিল। ওকে, আচ্ছা, এখানে যে হাইলাইটেড সাইনটা এসছে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে Cancer, Scorpio, Pisces, Gemini, Libra, Aquarius, Leo, Taurus, Virgo, Capricorn এবং হচ্ছে ক্যাপ্রিকর্ন। এই এনার্জিটা বেশি রয়েছে। যারা আজকে রিডিং দেখছেন তাদেরকে প্রত্যেকে বলি, আজ ওয়াটার সাইন এবং আর্থ সাইন এই দুটো বেশি হাইলাইটেড হয়েছে, এখানে আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশান থাকতে পারে, বা আপনি বা আপনার পার্সন কিন্তু কেউ একজন ওয়াটার, কেউ একজন আর্থ সাইন থেকে বিলং করেন। So please divine guide me. Two of Cups. আচ্ছা, দেখুন, আপনার মনের মানুষ যেটা দেখতে পাচ্ছি, প্রথমে একটু ক্ল্যারিফাই করি, সেটা হচ্ছে যে উনি কিন্তু আপনাকে ভালোবাসে, ঠিক আছে? ওনার আপনার প্রতি ভালোবাসাটা কিন্তু দিনকে দিন ওনার বাড়ছে। ভালোবাসা উনি ফিল করছেন, যে ভালোবাসা আগে উনি ফিল করেননি সেই ভালোবাসা ফিল করছেন। আচ্ছা, সকলেই দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড প্রত্যেকের স্ট্যাটাসেই দেখতে পারেন, মেল ফিমেল কোনো ব্যাপার না। তো ভালোবাসাটা বাড়ছে এবং সবথেকে বড় কথা হলো যে আগে হয়তো ওনার কিছু যদি কোনো কিছু খারাপ গুণ থেকে থাকে, যে জিনিসগুলো ইগো হোক, জেদ হোক, যার যেটা আছে, সেই গুণগুলো কিন্তু কোথাও একটা ওনার মনে হয় যে আপনি আসার পর থেকে সেই জিনিসগুলো কোথাও কিন্তু একটু চেঞ্জ হচ্ছে ওনার মধ্যে। উনি ফিল করছেন আপনি সেইগুলো কিন্তু চেঞ্জ করে দিতে সক্ষম হয়েছেন। তো আবার ক্ল্যারিফাই করি আরও, তাহলে ভালো করে বুঝতে পারবো যে কি আছে, ঠিক আছে? আচ্ছা, টু অফ কাপসকে দেখাচ্ছে যে সেভেন অফ কাপস এবং হচ্ছে নাইট অফ ওয়ান্ডস। দেখুন, এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার মনের মানুষ কিন্তু প্রথমেই বললাম যে উনি আপনাকে ভালোবাসেন, আপনার প্রতি যে ভালোবাসাটা এতদিন উনি ফিল করতে পারেননি সেই ভালোবাসাগুলো কিন্তু উনি ধীরে ধীরে ফিল করতে পারছেন, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছি উনি নাইট অফ ওয়ান্ডসের কার্ড এখানে রয়েছে। উনি কিন্তু আপনার কাছে উনি চান আসতে, আপনার সাথে ক্লিয়ারলি একটা কমিউনিকেশনস করতে, আপনাকে বলতে যে এই জিনিসগুলো উনি ঠিক করেননি, এখন উনি আলটিমেটলি আপনার প্রতি ভালোবাসাটা ফিল করতে পারছে, কিন্তু এটা উনি বলতে পারছেন না। উনি মাঝখানে কিন্তু কনফিউশন স্টেটের মধ্যে ফেসে রয়েছে, ইনডিসিশনের মধ্যে রয়েছে, কিছু কিছু সময় ওভার থিঙ্ক করছেন যে কি করে এসে জায়গাটা উনি বলবেন, কি করে এসে আপনাকে এই অ্যাপ্রোচটা দেবেন। টু অফ কাপস, যে স্টিল এখনও ফিলিংস আপনার জন্য রয়েছে, আপনার জন্য যে ভালোবাসাটা উনি ফিল করেন সেই ভালোবাসাটা হচ্ছে যে ধীরে ধীরে বাড়ছে। উনি অ্যাকচুয়ালি এই ভালোবাসাটা আগে বুঝতে পারেননি, আপনার ভ্যালুটা উনি করতে পারেননি, আপনাকে কদর করতে পারেনি, সে কদর উনি কিন্তু এখন করছেন। কিন্তু করছেন চান, আমি এটাই বলবো যে উনি কিন্তু চান এসে একবার এসে আপনার সাথে কমিউনিকেট করতে। নাইট অফ ওয়ান্ডস মানে এখানে কমিউনিকেশনকেই বোঝাচ্ছে, কিন্তু কোথাও একটা জায়গার মধ্যে উনি ফেসে রয়েছেন, উনি ডিসিশান নিতে পারছেন না যে কি করে এসে আপনাকে ব্যাপারটা বলবে, আপনার সাথে জায়গাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, বা উনি যে আপনাকে রিয়েলি কদর করে সেটাকে বোঝাবেন, ঠিক আছে?
আচ্ছা, ten of cups. So please divine guide me. Ten of cups, ten of কাপসের energy, king of swords and fool card. দেখুন, উনি আগে যে ডিসিশানগুলো নিয়েছেন না, ওনার রাগ জেদের বশবর্তী হয়ে, এখানে বেশিরভাগ মানুষেরই দেখতে পাচ্ছি খুব রাগ জেদ আছে, রাগ জেদ আছে এবং হচ্ছে যে কোথাও উনি ওনার ফিলিংসকে, উনি যে ভালোবাসেন এই ফিলিংসটা কোথাও একটা ভালোভাবে উনি প্রকাশ করেন না। দেখুন, সকলের পক্ষে কিন্তু বোঝা সম্ভব নয় মন দেখে যে মনে মনে তিনি কি ভাবছেন সেটা বুঝে নেওয়া সম্ভব, এটা হয় না। এক নম্বর সেটা উনি ভালোবাসাটাকে, ফিলিংসটাকে এক্সপ্রেস করতে চায় না, যেহেতু একটু প্র্যাকটিক্যাল থিঙ্কিংয়ের মানুষ, উনি মনে করেন যে এটা কোনো প্রয়োজন নেই ভালোবাসাকে প্রকাশ করবার, এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে যে ওনার খুব ভেতরে কোনো রাগ জেদটা খুব বেশি পরিমাণে আছে, তো সেই কারণেও কিন্তু সামহাও সেই বিষয়গুলোকে নিয়ে আপনাদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি হয় এবং অপিনিয়ন ডিফারেন্সেস তৈরি হয়ে যায়। এবং উনি বুঝতে পারছেন যে পুরনো যে জিনিসগুলো উনি করেছেন, যে ব্যাপারগুলোকে নিয়ে আপনার সাথে ঝঞ্ঝাট করেছেন, জেদ দেখিয়েছেন, অ্যারোগেন্স দেখিয়েছেন, কোথাও একটা স্ট্যাবর্ন নেচার দেখিয়ে এই যে একটা রিলেশনশিপটা তৈরি ছিল, যারা ম্যারিড আছে তাদেরকে বলছি, আপনাদের যাদের রিলেশনশিপটা তৈরি ছিল ওনার নিজস্ব বোকামির কারণে, নিজস্ব ভুলের কারণে এবং একটা ফুল, মানে যে এই ফুল, এই যে যাকে দেখছেন এ কিন্তু সিরিয়াস নয়, মানে উনি সিরিয়াসলি ব্যাপারটাকে না ভেবে এই একটা সম্পর্ককে নষ্ট করেছেন, যারা বিবাহিত তাদেরকে বলছি। আর যারা আনম্যারিড আছেন কিন্তু সম্পর্ক আনম্যারিড থাকলে কি হয়েছে, কিন্তু আপনাদের মধ্যে কোথাও একটা এই ব্যাপার ছিল যে আপনারা সম্পর্কটা ম্যারেজের জায়গায় নিয়ে যাবেন, তো সেই রকম একটা জায়গা থেকে তৈরি হতে হতে সেই সম্পর্কটা ওনার কারণেই কিন্তু ব্রেক করে যায়। ওনার নিজস্ব বোকামির কারণে, নিজস্ব সিরিয়াসভাবে জিনিসটাকে না বোঝার কারণে নষ্ট হয়ে যায়, সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে sun card. So please guide me. Sun card তো very beautiful energy in tarot, positive একটা কার্ড। সো আমি দেখব সান কার্ড কি বলছে। Six of wands and the empress. আপনার মতো গুণী একজন মানুষকে উনি কিন্তু হারিয়ে খুব এখন কিন্তু রিগ্রেট করছেন। আপনারা যেমনই থাকুন, এখানে দেখতে পাচ্ছি যে আপনি যথেষ্ট একজন গুণী ব্যক্তি, আপনি হচ্ছে যে কেরিয়ারে হয়তো স্টেবল হতে পারেন, আপনার ভালো মতো একটা সুন্দর কেরিয়ার আছে, বা কেউ কেউ কেরিয়ারের দিকে এগোচ্ছেন। যারা কেরিয়ার, এবার অনেকে ভাববেন যে আমি মেল ফিমেল যাই হোক, আপনারা কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেড পারসন, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি। এবার যদি ফিমেলের ক্ষেত্রে পার্টিকুলারলি যদি আমি বলি, তাহলে সেক্ষেত্রে তারা যদি কেরিয়ারে নাও ভাবেন, কিন্তু তারা তাদের ভেতর যথেষ্ট গুণ আছে, কোয়ালিটিস আছে, যে কোয়ালিটিসগুলো খুব কম জনের মানুষের মধ্যে। আপনি সব দিকটা সুন্দরভাবে মানে ব্যালেন্স করে চলতে পারেন, এরম একটা মানুষ, পরিপূর্ণ একটা মানুষ। আপনার সাথে শুধু আপনি অন্যের দুঃখ কষ্ট যন্ত্রণা অনুভব করতে পারেন, অন্যকে প্রয়োজনে গাইড করতে পারেন, এই সমস্ত জিনিস বাড়িতে ভালো মতো হচ্ছে যে পরিবারটাকে সামলাতে পারেন, যাদের বাচ্চা রয়েছেন বাচ্চার কেয়ার সুন্দরভাবে নিচ্ছেন, আবার বাইরের দিকটাও সামলাচ্ছেন, এই নাম একটা পরিপূর্ণ মানুষ। তো এই পরিপূর্ণ মানুষকে কিন্তু উনি হারিয়ে উনি কিন্তু কোথাও রিগ্রেট করছে। উনি এখন কিন্তু বর্তমানে আপনাকে মিস করছে, সান কার্ড মিস উনি করছেন। উনি ধীরে ধীরে আপনার গুরুত্ব বুঝছেন, আমি আগেই বললাম আপনার কদর কিন্তু উনি বুঝছেন, ঠিক আছে? আপনি চলে গেছেন, এখন আপনার কদর উনি বুঝছেন। তো সেই থেকে বলছে যে এখন কিন্তু সিক্স অফ ওয়ান্সের কার্ড, উনি কিন্তু আপনার সাথে, হ্যাঁ ওনার ভেতরে এখনও ইগো আছে, জেদ আছে, উনি মাথা নত করতে মানে সেই রকমভাবে চান না, পৌরসত্ব আছে বা নাই হোক, ম্যাসকুলাইন ফিগার থাকলেও এনার্জি থাকলেও মাথা নত করাটা একটু সমস্যাজনক ওনার কাছে, ইগো থাকলেও কিন্তু উনি কিন্তু আপনার কদর ধীরে ধীরে বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে Three of Swords. So please divine guide me. Three of Swords. Okay, King of Queen of Swords and two, again দেখুন টু অফ কাপসের এনার্জি, এখানেও কিন্তু টু অফ কাপসের এনার্জি এসছিল। তো আজকে কিন্তু যেটা দেখছি খুব ভালোবাসাটা কিন্তু আপনার প্রতি যথেষ্ট রয়েছে ওনার, ঠিক আছে? তো যেখানে দেখতে পাচ্ছি এখানে যদি তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে গিয়ে থাকে, যে একটা ভালোবাসা দেখতে পাচ্ছি, এই ভালোবাসাটা খুব সুন্দর ভালোবাসা ছিল, প্রথমেই যে খারাপ ছিল তা কিন্তু নয়, প্রথম দিকে ভালোই ছিল, ধীরে ধীরে কিন্তু নিজেদের মধ্যে মানে একটু ক্ল্যাশ তৈরি হয় বা তৃতীয় ব্যক্তি কিছু আগমন ঘটলে সেই জন্য কিন্তু এখানে প্রবলেমটা ক্রিয়েট করে যায়, ঠিক আছে? এখানে ফ্যামিলির কোনো লোক তৃতীয় ব্যক্তি হতে পারে, হুম ফ্যামিলির লোকটাই বললাম আমি, তৃতীয় ব্যক্তির কারণে সেখানে সম্পর্ক নষ্ট হয়েছে, তা নয় মানে সেটা বলবো না, মানে এখানে একটা ইন্টারফেয়ারেন্স দেখা যাচ্ছে, ঠিক আছে? লোক বলবো না, মানে ইন্টারফেয়ারেন্সের কারণে এখানে একটা সমস্যা তৈরি হয়ে যায়, মানে সেখান থেকে একটা মনোমালিন্য তৈরি হয়, ক্ল্যাশ তৈরি হয়ে যায়, সেই কারণে সমস্যা হয়, এটা রিলেশনশিপটা নষ্ট হয়ে যায়। কিন্তু এখন উনি আপনার প্রতি কিন্তু ভালোবাসাটা ধীরে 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 একটু একটু করে কিন্তু ফিল করতে পারছেন, এবং কোথাও আপনাকে মনে করছে আপনিই যেন কোথায় ওনাকে হয়তো এখন আর সেই চান্সটা দেবেন না, আপনি কোথাও একটা লজিক্যাল মাইন্ডেড হয়ে গেছেন, ঠিক আছে? আচ্ছা, Ace of Pentacles, Ace of Pentacles, Page of Swords and Six of Swords. দেখুন একটা কথা বলি, আপনার পার্সন কিন্তু আপনার সাথে স্টেবিলিটি চায়, নো ডাউট অফ it. উনি কিন্তু স্টেবিলিটির সাথে কমিটমেন্টের সাথেই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চায় এবং উনি আপনাকে কিন্তু অনলাইন থ্রু কিন্তু অবজার্ভ করছেন, লক্ষ্য করছেন আপনি কি করছেন, কেমন আছেন, কিভাবে লাইফে চলছেন, সেই বিষয়গুলো কিন্তু উনি লক্ষ্য করছেন। কেন আপনার সাথে এই যে সম্পর্কটা স্থায়িত্ব তৈরি হলে ভালো। এবং আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এই সম্পর্কটার মধ্যে এফোর্টটা কিন্তু অনেকটা একতরফা ছিল। উনি এফোর্ট দেননি একদমই নয়, একটা এফোর্ট যদি না হয় তাহলে সেই জায়গায় সেই সম্পর্কটা একদমই গ্রো আপ করবে না। কিন্তু আপনার দিকে যে এফোর্টটা ছিল ওনার কিন্তু সেই তুলনায় এফোর্টটা অনেক কমই ছিল। সেটা উনি ধীরে ধীরে রিয়ালাইজ করছেন এবং রিয়ালাইজেশনসের থেকে উনি কিন্তু এখন এই মুহূর্তে আপনার সাথে নিউ বিগিনিং করার কথাই ভাবছে। ঠিক আছে? আচ্ছা আচ্ছা না, নেক্সট হচ্ছে devil card. So please divine guide me, devil card, moon and the seven of wands. দেখুন একটা জিনিস হচ্ছে যে আপনাদের এখানে অনেকেরই ছিল যে সম্পর্কটা মানে ম্যারেজের জায়গায় নিয়ে যেতে বা ক্যারি ফরওয়ার্ড করতে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। সেভেন অফ ওয়ান্স এখানে অনেক বেশি স্ট্রাগল করে পরিশ্রম করে সেই জায়গাটায় আপনি নিয়ে গিয়েছিলেন, ঠিক আছে? সেই জায়গা থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হট করে আপনার পার্টনারের তরফ থেকে তৈরি হয়ে যায় এবং সেখানে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায়। বর্তমানে উনি কিন্তু ধীরে ধীরে রিয়ালাইজেশনস করছেন যে ওনার ভেতরে যে একটা যে ব্যাপারগুলো ছিল, একটু ইগো ছিল, রাগ ছিল, জেদ ছিল, যে কারণে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ক্রিয়েট করেছে, সেগুলো নিহাতি মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও আপনি কিন্তু আপনার কারণে সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে অনেকেরই কিন্তু ঠিক হচ্ছে। মানে উনি যে জায়গায় ছিল সেই জায়গা থেকে ধীরে ধীরে রিয়ালাইজ করছেন যে এগুলো ঠিক হয়নি। উনি আপনি হয়তো অনেকবার বুঝিয়েছেন ওনাকে যে এই জিনিসগুলো ছাড়ো, এই জিনিসগুলো মানে ইগোটা একটু, রাগটা একটু কমাও, তাহলে আমাদের মধ্যে সমস্যা হয় না। সম্পর্কে থাকতে গেলে ইগোটা প্রায়োরিটি পেয়ে গেলে সম্পর্ক নষ্ট হয়, এই জিনিসগুলো হয়তো আপনি বুঝিয়েছেন বারবার করে। তখন কিন্তু উনি ওনার কাছে গুরুত্ব পায়নি, ওনার কাছে মনে হয়েছিল এটা ইগো না, সিম্পলি একটা সেলফ রেসপেক্ট, আমি মাথা নত করবো না, এটা আমার সেলফ রেসপেক্ট। কিন্তু অ্যাকচুয়ালি পরবর্তীকালে উনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে না, আপনি আপনার জায়গায় ঠিক ছিলেন। সেটা হয়তো এখন এবার অনেকে বলবেন যে আমি তো সেটা বুঝতে পারছি না, ওনার ভেতরে এখন হ্যাঁ ইগো আছে, কিন্তু উনি অ্যাকচুয়ালি ওনার যে সত্তাটা না, সেটা কিন্তু সকলের সামনে উনি প্রকাশ করতে চান না। উনি ওপরে যদি দেখান ভালো আছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভালো থাকেন না, ভেতরে কিন্তু অন্য কিছু চলে, ভেতরে মনের মধ্যে কিন্তু উনি খারাপই থাকেন, ঠিক আছে, একটু চুপচাপ ব্যক্তিত্ব এরকম।
তো এখানে দেখা যাচ্ছে সিম্পলি একটা ইগো, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই সমস্ত কারণে যদি সম্পর্কটা নষ্ট জায়গায় রয়েছে, তো আপনার পার্সন কিন্তু আপনার সাথে স্টেবিলিটি চায়, এস অফ পেন্টিকলস, স্টেবিলিটির সাথে কমিটমেন্টের সাথেই আবার সম্পর্ক নিউ রিলেশনশিপটা গ্রো অফ করতে চায়। এনার্জি তো নাইসই দেখলাম, কোনো খারাপ দেখিনি। তো কিছু মেসেজ আপনার পার্সনের তরফ থেকে দেখি কি বলছেন উনি। I never forget you, same things you feel also. আপনি যেমন ওনাকে ভোলেননি তেমনি কিন্তু উনিও আপনাকে ভোলেননি। এটা আবার আসছে, মিস করছেন উনি, আগেও দেখলাম ট্যারোটেও এসছে। I nervous to call you, উনি আপনাকে উনি কল করতে নার্ভাস নার্ভাস ফিল করছেন, কারণ যেহেতু হয়তো আপনি ইগনোর করতে পারেন। ওই যে আগেই এখানে এসেছিলো না, আপনি এখন লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, আপনি হয়তো ওনাকে আর ক্ষমা করবেন না, এরকম বিষয়। আচ্ছা, লাস্ট দেখে নিই, আপনি যেগুলো বুঝিয়েছেন, যে সাপোর্ট দিয়েছেন, যে বোঝাগুলো করেছেন, সেগুলো ওনার সমস্ত কিছু কিন্তু মনে আছে। ফিউচার নিয়ে চিন্তিত, আপনার টেক্সট রেখেছে, please don't move on. Okay, তো সুন্দর নাইস এনার্জি, কতটা রেজোনেট করলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and don't forget to subscribe the channel. Take care, bye bye.